চার দিন ব্যাপী নকআউট মহিলা টুর্নামেন্টের উদ্বোধন করা হলো। বৃহস্পতিবার বিকেল নাগাদ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়। জানা গেছে, মানিকচক রেড ড্রাগস পরিচালনায় প্রতি বছরের মতো এবারও চার দিন ব্যাপী মহিলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক জ্যোতিভূষণ পাঠক, সমাজসেবী বিশ্বজিৎ মণ্ডল, কৃষ্ণ মণ্ডল সহ অন্যান্যরা। বিভিন্ন জেলা থেকে মহিলা ফুটবল টিম খেলায় অংশগ্রহণ করে বলে খবর। মাঠের চারধারে খেলা প্রেমীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
ক্লাবের উদ্যোক্তারা বিগত তিন বছর থেকে ওনারা আমাদের মানিকচক শিক্ষানিকেতন মাঠে মহিলা টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করছে। এবছরও সেটারও সূচনা হলো আজ থেকে এবং বিভিন্ন জেলা থেকে, আহ, রাজ্যের বিভিন্ন জেলা থেকে মোট আটটি দল অংশগ্রহণ করেছেন আমাদের এই টুর্নামেন্টে। এবং আজকে সেটা সূচনা করলেন আমাদের আহ, মানিকচক শিক্ষানিকেতন হাই স্কুলের প্রাক্তন আহ, আহ, স্যার, আমাদের জ্যোতিভূষণ পাঠক স্যার এবং আহ, বিশিষ্ট খেলোয়াড় আমাদের আহ, জামাল খান সাহেব উপস্থিত ছিলেন। আরও এখানে বিশিষ্ট ব্যক্তিরা যারা ফুটবলের সাথে যুক্ত ছিলেন, তাদের প্রত্যেককে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রশাসন আহ, অনেকেই এখানে উপস্থিত আছেন এবং আহ, চা- আমাদের পনেরো তারিখ অবধি এই খেলা চলবে বা ফাইনাল আমাদের পনেরো তারিখ। আমরা চেষ্টা করব। এবং আহ, যেটা আমরা দেখেছি যে ফুটবল টুর্নামেন্ট হয়, কিন্তু মহিলাদের ফুটবল টুর্নামেন্ট আমাদের জেলাতে আমার মনে হয় না যে কোথাও হয়। সেটা আমরা ধারাবাহিকভাবে রেড ড্রাগনস ক্লাবের কর্তারা সেটাকে ধরে রেখেছে এবং তাদেরকে আমরা ফুল সাপোর্ট করছি, বিভিন্ন রকমভাবে আমরা তাদেরকে সহযোগিতা করছি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.